আমরা একটা পণ্য 11.5 থেকে 12 টাকা বিক্রি করি, আমরা 20 থেকে 30 পয়সা আমরা প্রফিট করি। আমাদের সমস্ত এভিডেন্স আছে, আমাদের পাকা মেমো আছে। ঈদের আগের দিনের আগের দিন আমি পাবনা আরআরপি থেকে মাল কিনবো, কম্পিটিশন, ওখানে গ্রাহকরাও কিনতেছে। আমি মালের রেট দিলাম 12 টাকা 52 পয়সা, ওরা ওখানে ওখানের গ্রাহকরাই কিনে নিল 12 টাকা 80 পয়সা। আমরা মাল পাই নাই। তারপরে আমি নাবিল থেকে ঈদের আগের দিন মাল ক্রয় করলাম, ঈদের আগের দিন আমি কম্পিটিশন করে মাল ক্রয় করলাম 11 টাকা 35 পয়সা। ওই মাল আমি ঈদের পরে মঙ্গলবারে দোকান খুললাম, ওই মাল আনার পরে ওই মাল আমাকে বিক্রি করতে হয়েছে 10 টাকা 90 পয়সা। এই 1-1.5 লাখ মালে প্রায় আমার 50 থেকে 60 হাজার টাকা করে পার ডিমে 50-60 পয়সা করে লোকসান। আমরা যদি এক ডিমে 1 টাকা প্রফিট করি, তাহলে আমি প্রতিদিন 1.5 থেকে 2 লক্ষ ডিম বিক্রি করি, তাহলে আমার প্রতিদিন 2 লক্ষ টাকা ইনকাম। 2 লক্ষ টাকা হলে মাসে 50 লক্ষ টাকা, বছরে 6 কোটি টাকা, 20 বছরে 120 কোটি টাকা। আমাদের কি বারিধারায় একটা প্লাট আছে না গুলশান বনানীতে একটা প্লাট আছে?
অন্য কি আছে সেটা আছে। কারণ আমার কয়েকটা প্রশ্ন আছে।
জি বলেন স্যার।
প্রথম কথা হলো, আপনি যে ট্রাকে নিয়ে আসেন, এক ট্রাকে কতগুলো ডিম নিয়ে আসেন?
জি, 82,000, 76,000।
82,000। তাহলে আপনার 41,000 টাকা পড়ছে, 50 পয়সা খরচ। আমরা এটা স্টাডি করে দেখবো যে একটা ট্রাকে আপনার 41,000 টাকা খরচ পড়ে গেল, নাম্বার ওয়ান। আপনি হিমাগারে, আপনি ফতুল্লার হিমাগারে আপনি কত লক্ষ ডিম মজুত করেছিলেন বলেন?
1 লক্ষ ডিম বিক্রি হচ্ছে না, রাখার জায়গা ছিল না।
আপনাকে no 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 no, আপনি রাখার জায়গায় আপনি কাপ্তান বাজারের ডিম কেন ফতুল্লার হিমাগারে গেছে?
জি স্যার, রাখার জায়গা ছিল না স্যার, ডিম নষ্ট হয়ে যাবে।
বাংলাদেশে কোনো আইন নাই যে হিমাগারে ডিম মজুত করা হবে, আছে আপনাদের কোনো ইয়েতে? এবং সেই হিমাগারগুলোকে ডিম মজুতের জন্য আমরা এখানে কোটি কোটি ডিম আমরা উদ্ধার করেছি হিমাগার থেকে, ঠিক আছে?
আমার 1 লক্ষ হিমাগারে এটা প্রমাণ আছে।
দাঁড়ান, আমার আপনি কেন হিমাগারে ডিম রেখেছেন?
হ্যাঁ, আমার ঘরে এই ডিমগুলি,
আপনি কেন হিমাগারে ডিম রেখেছেন? ওই হিমাগার কি ডিম রাখার হিমাগার কিনা বলেন?
আচ্ছা আমি একটু বলি স্যার, আসলে ডিম এমন একটা পণ্য, এটা 2 দিন বা 3 দিনের বেশি ঘরে রাখা যায় না।
হ্যাঁ,
যদি এই বাজার মূল, যদি এই না,
হিমাগারে রাখা যায়, হিমাগারে রাখা যায়। আপনি বলেন বাংলাদেশে এই যে এখানে লাইভ স্টকের আছে, ওই হিমাগারে কোন টেম্পারেচার রাখা? ওই হিমাগারটা কিসের হিমাগার? ডিমের জন্য বানানো হচ্ছে না?
এটা হিমাগার।
ওটা তো আপনার আলুর হিমাগার, সেখানে কি টেম্পারেচারে থাকবে? তাহলে কি হচ্ছে, আপনারা এই যে এখানে চিৎকার করলেন না, যে অনেক হইচই করলেন, আপনি কেন আপনি পাকা ভাউচার রাখেন আগে সেটা জবাব দেন।
জি স্যার,
আপনারও আছে, দরকার বলো, দরকার বলো, এখানে আসুন।
না স্যার, পাকা স্যার আমার এখানে আছে স্যার। ঠিক আছে, আপনি তদন্তে পাঠান স্যার।
আমরা তদন্ত করে দেখেছি তো আপনার ওখানে জরিমানা করা হয়েছে তো।
হয়েছে তো স্যার।
হ্যাঁ, আপনি তো পাকা ভাউচার রাখেন নাই,
না, ওই সময় আমি রাখিনি, আনএক্টিভ ছিলাম স্যার আমি। কিন্তু এখন পাকা মেমো, আমার বিক্রয় পাকা মেমো, মাল খরিদ করার পাকা মেমো সব আছে।
এখন ঠিক আছে। আচ্ছা
আপনি রেগুলারলি লোক পাঠিয়ে আমি দেখাই দেবো স্যার।
ঠিক আছে, আপনার নিয়ে আমরা ট্যাক্স ডিপার্টমেন্টকে জানাবো যে আপনার কোথায় কোথায় কি আছে।
জি জি স্যার।
সবার বাড়ি ধারে বাড়ি থাকবে, বুঝতে পেরেছেন?
না, ঢাকায় কি আছে এটা দেখান স্যার, গ্রামে কি আছে দেখান স্যার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কি আছে দেখেন, সেটা দেখবেন।
জি স্যার,
ওকে, এখন বসেন, কথা বলছেন তো সব, এখন বসেন।
জি স্যার,
আমি আপনাকে স্পেসিফিক আপনার ট্রাক আমরা করবো যে আপনি কোথায় কোথায় কি করেছেন, কেন আপনি পাকা ভাউচার রাখেন নাই?
জি স্যার।
ওই যে বলছেন 12 টাকায় কিনছেন নাকি, সেটা কাগজটা রাখতে সমস্যা কি? একটা কাগজে তো পাওয়া যায়, কাগজ নাই তো আপনার এর জন্য জরিমানা করা হয়েছে তো আপনাকে।
না স্যার, কাগজ আছে আমাদের কাছে। এই ওই সময় যে সময় জরিমানা করছেন,
এই এখন আপনি ইয়ে হয়ে গেছেন, মানে জরিমানার পরে সব সঠিক হয়ে গেছে।
অবশ্যই স্যার।
আচ্ছা খুব, এখন বসেন, আপনি খুব।